হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি, যেটা হলো আজ আমার টিম দেখাবো গাইস। এটা বলে সবাই বলছে না, জানি আমার টিম ভালো না এমনিও, ওই তাও দেখাই, সমস্যা কি। ওকে, আমরা গেমে আবার ঢুকে আসছি। তো ভাই গেমে ঢুকে গেছি, জানি এদিকে ঢুকতে হয় কম প্লেয়ার। তো মনে হয় দেখতে পাচ্ছেন না গাইস, এই দেখুন, এই যে আমার প্লেয়ারগুলো। আর কোনো ওখানে আইডি আর দ্বিতীয় আইডি নাই, এটা সত্যি কথা। দেখছেন গাইস, দেখছেন গাইস, কোনো নতুন আইডি নাই। কত মেসির কার্ড, এগুলো এগুলো আইডিটা দেখেন। আর তাহলে আমার আইডি আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো আমার ভাই, মানে ওর সাথে একটা গেম প্লে করছিলাম, ওর সাথেও করছি, ওর সাথে কখনো করা নাই। হিলেন, এটা আমার একটা চাচাতো ভাই। দেখুন ওর আইডি কে, ওর ভাই মোবাইল পড়ে যেতেছে, মোবাইলটা কেন জানি। হিলেনের সাথে খেলা হয় নাই। এটা আমার একটা বন্ধু, আমার বন্ধুরা বেশিরভাগ। এই যে আরেকটা আমার বন্ধু, এটা এগুলো আমি আইডি দেখাইতেছি। ওর নতুন আইডি, এটা ও নিজে বানাইছে ভাই, ডিয়েগো ফোরলান পেয়েছে, যেটা আমার ভাই একটা লাগতো আসলে, এটা সত্যি কথা। এবার এটা, হ্যাঁ, এই যে ওর আইডি ভাই কি বলবো, পুরো আইডি বমি করে দিতে ইচ্ছা করে।
ওকে, ওর আইডিটা মাখন একটা আইডি, মাখন। এইদিকে দেখলে বলবেন মাখন একটা আইডি, মাখন। ওর আইডি একটা প্লেয়ার নাম যদি আমি জানতাম, একটা নামও জানি না আমি। ও আমার একটা মামা হয়, এই মামার আইডি হলো এটা। অসুস্থ গাইসের জন্য ভালো করে ভয়েসটা আসতেছে না, যদি পেয়ে থাকেন তাহলে তো ভালোই, আর যদি না পেয়ে থাকেন তাহলে বাজে হবে। এই যে আমার এই বন্ধু একটা ভাই, ওর আইডিয়া আগের থেকে, ওর আইডিয়া একটা মাখন আইডি, মাখন। ওর অনেকগুলা ফিরে ভিআর কার্ড আছে। এই যে ওর ওর মনে ভালো আইডিয়া, ডিভিশন থ্রিতে গেলাম। ওকে ওকে, দেখো ভাই কি আইডি, বাজে আইডি পুরো, মানে বায়ান খালি যে ও আর ওর জন্য, আর ওর জন্য বায়ান হয়নি পুরো। দেখি কয়টা বায়ানের ভাই, বায়ানের ভালো। এই যে এই এমবাপ্পে, ভ্যান বাস্টেন, রোনালদো ভাই, সাইডের প্লেয়ারটা পাইছি পুরা। এই যে ওর সাইডের প্লেয়ারটা পাইছি, এটা দরকার ছিল না। এই রোনালদোর এই যে আমার আমার আরেকটা আইডি আছে ভাইয়ার, ওর এটা আমি ওপেনিং করি না, আমি তখন ব্লগ করতাম না, ওর পুরো কানতে পাওয়াই দিয়েছিলাম। তারপর ওর ও ভাই সেই আইডিটা, সেই আইডিটা ওদের সাথে কি ওরা কিন্তু আমার থেকে খেলা শিখছে। এই যে এদিকে আরও আছে, এই ও আমার এখন এই অ্যাকসেপ্ট করে নাই, ওর কয়দিন আগে দিছি মাত্র। দেখছেন দুই তিন হাজার দুইশো একাশি, কম নাকি ভাই? রোনালদো নেইমার খালি এক হাত দিয়ে দেখাইতেছে ভাই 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 ভাই। আমিও এই যে এই যে এই যে সরি, ওই রোনালদো না, ওই রোনালদো সাইডেরটা পেয়েছিলাম, এইটার এই যে রোনালদো এদিকে আছে, আমি বরাবর নিচেরটা পেয়েছি, নেইমার বরাবর সাইডেরটা পেয়েছি। এই যে এই ভাই এটা প্যাকে এখন মারি নাই আমি, আর এই ওরে পাই নাই, এই যেটা পেয়েছি। ওকে গাইস, আজকের ব্লগটি এতটুকুই। সবাই যদি ভালো থাকেন, সুস্থ থাকেন, প্লিজ প্লিজ আমার ব্লগে সাবস্ক্রাইব করে দিন। এই যে ভাই, এই যে এই যে এই সাবস্ক্রাইব করে দিন গাইস, প্লিজ। টাটা।